আমি মাননীয় সুপ্রিম কোর্টের অর্ডার যেটা বুঝেছি, সুপ্রিম কোর্ট যেটা বলেছেন যে সেটা হচ্ছে মাননীয় অবসরপ্রাপ্ত বিচারপতি supreme court Shri UR Lalit, মাননীয় বিচারপতি, তার নেতৃত্বে একটি এক্সপার্ট কমিটি গঠন হবে। প্রতিটি বিশ্ববিদ্যালয়ে আলাদা আলাদা এক্সপার্ট কমিটি, তারা উপাচার্য ক্রমানুসারে ঠিক করবেন, 1, 2, 3, তিনটি নাম ঠিক করবেন, তারা মুখ্যমন্ত্রীর কাছে পাঠাবেন। মুখ্যমন্ত্রী তার প্রেরোগেটিভ, তার পছন্দ অনুযায়ী তিনি 1, 2, 3 করবেন, করে রাজ্যপালের কাছে পাঠাবেন, রাজ্যপাল আবার সই করে সেটা ফেরত পাঠিয়ে দেবেন। এবং তার যদি কোনো কোনো ক্ষেত্রে অসুবিধে থাকে বা অসম্মতি থাকে, তিনি সেই নামগুলি বা সেই বিশ্ববিদ্যালয়ের নাম সুপ্রিম কোর্টের কাছে পাঠাবেন, তখন সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত নেবেন। তাহলে এমন হতে পারে যে 35টা বিশ্ববিদ্যালয় পাঁচটা সাতটা ওনার আপত্তি থাকতে পারে, সুপ্রিম কোর্টে পাঠিয়ে দিন। কিন্তু উনি এরকম পাঁচটা, আজকে পাঁচটা, কালকে ছটা, পরশু তিনটে, এরকম করে যে সই করছেন, এটা সুপ্রিম কোর্ট পরিষ্কার বোঝা যাচ্ছে যে পুরো ব্যাপারটা রাজ্য এবং আরও স্পেসিফিক্যালি মাননীয় মুখ্যমন্ত্রীর ওপর সুপ্রিম কোর্ট এটা দায়িত্ব নস্ত করতে চেয়েছে। সেখানে উনি এইভাবে সুপ্রিম কোর্টকে অগ্রাহ্য করে বিষয়টাকে আরও দীর্ঘসূত্রী করছেন, আরও প্রলম্বিত করছেন, ব্যাপারটাকে আরও পিছিয়ে স্লথ হয়ে যাচ্ছে প্রক্রিয়াটা। এই স্লথ করে দেওয়ার কোনো অধিকার ওনার আছে বলে আমরা মনে করি না। সেইটাই আমি বিধানসভায় বলেছি যে উনি যদি একসঙ্গে সবকটা বিশ্ববিদ্যালয় যেগুলিতে ওনার সম্মতি আছে সেটা একসঙ্গে সই করে পাঠিয়ে দিন, আর যেটাতে ওনার অসম্মতি আছে সুপ্রিম কোর্টে পাঠিয়ে দিন। তাহলে কাজটা, এই যে বিশ্ববিদ্যালয়ের পঠন পাঠনগুলো যে সাময়িকভাবেই একটা বিপর্যয়ের মুখে আছে আচার্যর অনধিকার হস্তক্ষেপের ফলে, যেটা সুপ্রিম কোর্ট ভালো করে বুঝিয়ে দিয়েছে, আচার্য থেকেও তারা মাননীয় মুখ্যমন্ত্রীর উপর বেশি নির্ভর করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর। তাহলে সুপ্রিম কোর্টের যেটা অর্ডার, যে আদেশনামা, সেটা তাহলে গ্রাহ্যতা পায়, মান্যতা পায়। সুপ্রিম কোর্টকে অস্বীকার করার কোনো জায়গা ওনার আছে বলে, মাননীয় রাজ্যপাল আছে বলে আমি মনে করি না।
সেদিন।